মাত্র পাঁচ মিনিটে নারী পুরুষ বশীকরণ করা নকশা। এই নকশাটি খুবই কার্যকারী, পাওয়ারফুল। অনুমতি ছাড়া কাজটি কখনো করবেন না। যে কোনো সময় যে কোনো বারে ঠিক মধু দিয়ে আগুনে পুড়বেন। বস কাগজে নকশাটি আপনাকে লিখতে হবে। তারপরে আপনি মেয়ের নাম মেয়ের নাম লিখে আগুনে পুড়বেন। সাথে সাথে সে ছটফট করতে করতে আপনার জন্য অস্থির হয়ে চলে আসবে। অন্যায়ভাবে কখনো করবেন না। আর অনুমতি ছাড়া কাজটি কখনো করবেন না। অনুমতি নিয়ে কাজটি করবেন। অন্যায় কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। খুবই কার্যকারী কুফরি একটি নকশা নিয়ে আমি উপস্থিত হয়েছি। সবাই ভালো থাকবেন।